প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া pay-scale নিয়ে আজকে যমুনায় জরুরি মিটিং চলছে। এই ভিডিওটিতে থাকছে এই মিটিংয়ের লাইভ আপডেট বিস্তারিত, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। pay-scale নিয়ে আপনার মতামত বা পরামর্শ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা pay-scale বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বিস্তারিত। যমুনায় অনুষ্ঠিত এক নীতি নির্ধারণী বৈঠকে প্রধান উপদেষ্টা নিজেই এক অনুপাত চার অনুপাতে বেতন স্কেল কার্যকরের চূড়ান্ত তারিখ ঘোষণা করলেন, যা সরকারি চাকুরিজীবীদের দীর্ঘদিনের আন্দোলনের ফসল। দীর্ঘদিন থেকে সরকারি চাকুরিজীবীরা বৈষম্যহীন বেতন কাঠামোর দাবিতে রাজপথে আন্দোলন করার পর অবশেষে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর নির্দেশনায় এক অনুপাত চারে নবম জাতীয় বেতন স্কেল কার্যকর করার নতুন ও যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই অনুপাতের অর্থ হল সর্বোচ্চ কর্মকর্তার বেতন সর্বনিম্ন কর্মচারীর বেতনের চার গুণের বেশি হবে না, যা বেতন বৈষম্য কমাতে একটি বৈপ্লবিক পদক্ষেপ। ইতিমধ্যেই pay commission অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে একাধিক বৈঠক করেছে। আজ pay commission ও অর্থ মন্ত্রণালয় জরুরি ভিত্তিতে একটি বিশেষ বৈঠকের আয়োজন করে। সেখানে সরকারি চাকুরিজীবীদের বেতন বৃদ্ধির চূড়ান্ত সিদ্ধান্তের কথা এবং পূর্ণাঙ্গ তালিকার বিস্তারিত রূপরেখা জানায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তারা বলেন, আমাদের নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত দিক নির্দেশনা ও রোডম্যাপ প্রকাশ পেয়েছে। এখন আমরা শুধুমাত্র আনুষ্ঠানিক গ্যাজেট প্রকাশের অপেক্ষায় আছি। কবে নাগাদ এই কাঙ্ক্ষিত গ্যাজেট প্রকাশ করা হবে এ বিষয়ে যখন pay কমিশনের সদস্যদের জিজ্ঞেস করা হয়, তখন তারা অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে বলেন, আমাদের সকল দাপ্তরিক কার্যক্রম শেষ হয়েছে। ইতিমধ্যেই আমরা অর্থ উপদেষ্টার কার্যালয়ে সকল নথিপত্র ও সুপারিশমালা উপস্থাপন করেছি। আমাদের যে খসড়া তৈরি করার কথা ছিল সেটা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে তৈরি করেছি এবং অর্থ উপদেষ্টার কার্যালয়ে প্রেরণ করেছি। অর্থ উপদেষ্টা আমাদেরকে মৌখিকভাবে আশ্বস্ত করেছেন এবং নির্দেশ দিয়েছেন যে আগামী দশ তারিখের মধ্যে যে কোনো মূল্যে গ্যাজেট প্রকাশ করা হবে। আমরা এই বিষয়টি নিয়ে এরই মধ্যে আরও একবার অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে অভ্যন্তরীণভাবে আলোচনা করেছিলাম। তারা ইতিবাচক তথ্য দিয়েছেন যে গ্যাজেট প্রকাশের আইনি ও কারিগরি প্রস্তুতি শতভাগ নিশ্চিত করা হয়েছে। আমরা নির্ধারিত সময়ের মধ্যেই, অর্থাৎ দশ জানুয়ারির মধ্যেই গ্যাজেট প্রকাশ করব। আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং pay কমিশনের পঁচিশ জন সদস্যসহ অন্যান্য সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা বেতন বৃদ্ধির বিষয়টি ধাপে ধাপে এবং প্রতিটি গ্রেড ধরে ধরে পর্যালোচনা করেন। কোন কোন গ্রেডের জন্য ঠিক কত বেতন রাখা হলে কর্মচারীরা বর্তমান বাজারে অর্থনৈতিকভাবে শক্তিশালী হবেন এবং স্বাচ্ছন্দ্যে চলতে পারবেন তা নিয়ে বিস্তারিত বিশ্লেষণ করা হয়। এছাড়াও নতুন আকারে বেতন কাঠামো তৈরি করতে গিয়ে যাতে কোনো আন্তঃক্যাডার বৈষম্য বা নতুন কোনো জটিলতা সৃষ্টি না হয়, এই বিষয়গুলো নিয়ে বৈঠকে এক শাশ্বতকর পরিস্থিতি তৈরি হয় এবং দীর্ঘ তর্ক বিতর্ক হয়।
অবশেষে সকলের সম্মতিতে একটি সুষম কাঠামো ঠিক করা হয়। সেখানে প্রধান উপদেষ্টার নেতৃত্বে pay commission খসড়ার প্রস্তুতির সর্বশেষ আপডেটগুলো জানিয়েছেন। তারা বলেন, আমরা ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয়ের কাছে খসড়া পাঠিয়েছি, তবে সেটা এখনও চূড়ান্ত আইনি প্রক্রিয়ার মধ্যে আছে। অর্থ উপদেষ্টার কাছে যে খসড়াটা পাঠানো হয়েছে, সেটার আদলেই এবং সেটার উপর ভিত্তি করেই পূর্ণাঙ্গ একটি খসড়া বা গ্যাজেট তৈরি করা হবে, যেটা আগামী দশই জানুয়ারি আনুষ্ঠানিক প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হবে এবং প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের মাধ্যমে এই খুশির খবরটি দেশবাসীকে জানাবেন। এই ঘোষণার মধ্য দিয়ে সরকারি চাকুরিজীবীদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবে রূপ নিতে যাচ্ছে।